সুধী দর্শক, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে যাই, ঠিক তার ধারাবাহিকভাবে আজও আমরা দেখে যাচ্ছি রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকা। রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকাগুলো সাধারণত মানুষ হুমড়ি খেয়ে দেখে, প্রত্যেক দিনের খবরগুলো দেখে। আমরা আজকে বিশেষ করে নয় মার্চ রোববার এবং আটই রমজান, আজকের বিশেষ বিশেষ খবরগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে প্রথম পাতায় যেগুলো ছাপা হয়েছে সেগুলোর মধ্যে যেমন চট্টগ্রাম, চট্টগ্রামে প্রশাসন সামলাচ্ছেন নয় নারী। আবার আমরা দেখতে পাচ্ছি আদালতকে পুলিশ হিজবুত তাহরির গণতান্ত্রিক সরকার ধ্বংস করে উগ্রবাদ প্রতিষ্ঠা করতে চায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি খাদ্য নিরাপত্তা নিয়ে শঙ্কা, খোলামেলা ইফতারি দোকান। সেই সাথে আরও আমরা দেখতে পাচ্ছি এখানে বিশেষ করে প্রথম পাতে যেগুলো ছাপা হয়েছে, প্রথম পাতায় নারীদের ওপর হামলা গভীরভাবে উদ্বেগ প্রধান উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে পিলখানা হত্যাকাণ্ড, শেখ হাসিনা সহ পনেরো জনকে ডেকেছে কমিশন আমরা দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি সময়টা কি নারীর জন্য শঙ্কার। পাশাপাশি ইফতারির আগে রাজধানীতে যানজট ভোগান্তিতে ফের ঘরে ফেরা মানুষ আসলে সমস্যা জর্জরিত। সেই সাথে নারীদের নিরাপত্তা বিঘ্নিত করলে সরকার ছাড় দেবে না। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি সাবেক মার্কিন কূটনীতিক ওয়ান ইলেভেনের সময় যুক্তরাষ্ট্রের নীতিতে ভুল ছিল আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আরও দেখতে পাচ্ছি নারী নেতৃত্ব তৈরিতে সংরক্ষিত আসন কোনো ভূমিকা রাখবে না। পাশাপাশি আজকের দৈনিক সংবাদ, সেখানেও আমরা দেখতে পাচ্ছি নারীর নিপীড়ন ও সব মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে সরকার চুপ, সেলিনা রহমান। পাশাপাশি সুকুনদের চোখ থেকে মা বোনদের রক্ষা এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সার্জিস। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি দেশে নারী ও শিশুদের প্রতি সহিংসতা উদ্বেগজনক, সালাউদ্দিন আহমেদ। এ ধরনের অনেক খবর আছে। আরও দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা দিতে ঢাকায় যুক্তরাজ্যের দুই বিশেষজ্ঞ, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে নির্বাচনের সময় ঘোষণা করলেন মিয়ানমারের জান্তা, আমরা দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি টেকসই উন্নয়নের অপরিহার্য শর্ত হলো নারীর অধিকার, তারেক রহমান বলেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার নিরাপত্তা কর্মীরা পালন করবেন পুলিশের দায়িত্ব, করতে পারবেন গ্রেপ্তার, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আরও দেখতে পাচ্ছি নারী স্বাধীনতা মানে অশ্লীলতা নয়, এগিয়ে যাওয়া, রিজভী। পাশাপাশি আমরা কালের সমাজ, দৈনিক কালের সমাজ আমরা দেখতে পাচ্ছি চোরা কারবারিরা নয়া কৌশলে। আরও দেখতে পাচ্ছি প্রযুক্তির উন্নয়নে চাকরি যাচ্ছে আঠারো লাখ কর্মজীবীর, পোশাক খাতে বাড়ছে প্রযুক্তির ব্যবহার।